সো কার্ড নেওয়া শেষ রুমের, আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। সব সময় চিল্লা পাল্লা, বিরক্ত লাগে একদম।
অ্যালকোহল আছে নাকি জিজ্ঞেস কর, অ্যালকোহল আছে নাকি জিজ্ঞেস কর।
হ্যাঁ,
অ্যালকোহলের ব্যবস্থা
হুম, room service.
Video করে না, আমি করি হয় তাকাই আছে না ওরা কেমন দেখা যায়।
What so what?
Guys, you should show your tickets. Uh, second one.
Okay,
Second one.
Yeah.
This one, right?
Yeah. Guys, the second one.
আমাদেরকে এত লেট করে নিয়ে আসছে যে আমাদের দুইটা টিকিটের ইয়া খাওয়া ফেল দিছে, ঠিক আছে? আমাদের একটা রিজেক্ট মাইরা দিছে, এই যে এই যে রিজেক্ট খাওয়া দিল,
এটাও খাবো আমি একটু পরে আসে নিয়ে যাবো, দাঁড়া তুই।
কোনটা? এই তোমার কি
আমারটা দুইটাই ছিঁড়ে নিছে, সমস্যা নাই।
পাঁচটা নিচ্ছিস না?
যাদেরটা দুটো ছিঁড়ে নেয় নাই না, তোর আইসা আর একবার খাওয়া যায়, বুঝছো? উফ, সবাই আইসা হচ্ছে খাওয়া শুরু করে দিছে। সবার এখন ভিডিও করতে পারে, সবাই তো বসে বসে চিল্লানা না করি। এখানে এখন যে যে কি কি খাবার আইটেম আছে, এটা হচ্ছে কথা।
কথা হইতেছে দুপুরের খাওয়াটা মিস গেল, এটাই।
দুপুরে খাবার ছিল, দুপুরে আসতে বলছিল, তোমরা আসো নাই কেন, এটা হচ্ছে কথা। চিংড়ি মিংড়ি সবকিছু আছে, বাট খাবারটা কি হচ্ছে কথা। সো একটু ফ্রেশ হয়ে আসি।
দুটো সিট ফাঁকা, ভালো লাগছে।
তো আমরা হচ্ছে দেখেন এখানে খাবার নিলাম সবাই। হ্যাঁ, রুমটা একটু দেখাই।
বিফের ইয়েটা মজা, ওই যে বাঁধাকপি, এই যে এটার সাথে বিফ নিস না, এটা পিস।
হুম বন্ধু, খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ,
হুম,
ক্যামেরা বাইরে করিস না, বাইরে করিস না।
আরে না সমস্যা নেই। তো খাওয়ান দাওয়ান কেমন পাইলা?
চাইনিজ খাবার যেমন হয়।
হ্যাঁ, I have I have আমাদের খাওয়া দাওয়া শেষ এখন। হ্যাঁ, তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাচ্ছি রুমের দিকে রওনা দিব। হুম, চল।
বাকিরা কোথায়? চল চল চল, দুই দুই এ চল চল, let's go. তো আমরা এখন রুমে যাচ্ছি। ফার্স্ট আমরা বাস থেকে নামার পর আমরা সবার প্রথম হচ্ছে আমাদের রুম কিগুলো নিয়ে নিই। নেওয়ার পর ওনারা বলে যে আপনারা এখন খাওয়া দাওয়া করবেন না রুমে গিয়ে ফ্রেশ হতে। আমি বললাম যে যেহেতু আমাদের প্র্যাকটিস করতে হবে সেক্ষেত্রে আমরা এক কাজ করি, খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া মাত্র শেষ করে আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। সো লিফটই আমাদেরকে যেতে হবে মূলত।
না দিতাম না। আরে সবগুলোরই সেম ডিজাইন কেন?
Please guys, come. Please, please.
Fourth floor না আমাদের?
হ্যাঁ, please guys, welcome to my channel, welcome to my channel.
আমাদের সিক্স, আমাদের সিক্স। না না, ছেলেদের four.
Welcome guys.
Farzana কই?
ফোর্থ ফ্লোরে তো দেখা যায় বিজনেস সেন্টার।
ওরে লিফটে মারে বাপ, এসব লিফটে জানোস কি থাকে?
কি থেকে?
C C camera.
যখন সর্বপ্রথম মানে
No star from বাংলাদেশে দিয়ে দিচ্ছি।
সাততলা কে?
কি রে, ফোর্থ ফ্লোরে তো বিজনেস সেন্টার, আমরা তো ফোর্থ ফ্লোরে যাচ্ছি।
জীবনে
হ্যাঁ, আমাদের ফোর্থ ফ্লোর। টোটাল কয়তলা?
সিক্সে দিস.
এ সিক্স ফ্লোর মনে হয়, ফোর্থ, হ্যাঁ ফোর্থ
সিরিয়াস? আমাদের, আমার নাম জিজ্ঞেস করছে, আমাদের ফোর্থ ফ্লোর।
তোদের সামনের নাম্বার কত?
ফ্লোরে।
ফোর ফোর কি?
তোর মেয়েদের সাথে দিছে সঙ্গীত।
আমি তো হোকেও ঠেকাইতে পারলাম না, চারতলায় পড়লাম। সি সি সি, সর সর সর,
ফোর্থ ফ্লোর কারা? বয়েজ গেট আউট। পিছনে গেছস কেন?
আমি পিছনে যাইতে ভালো লাগে আমার।
ডিসকাস।
কত? Six two
আচ্ছা, ওই যে সিক্স ফ্লোরে যেখানে নাম্বারের দিকে তাকাইতে হবে।
টোয়েন্টি থ্রি এদিকে মেবি,
Six four two three
হ্যাঁ
এদিকে এদিকে এদিকে, এদিকে পর্যন্ত এদিকে না।
এ আমাদের তো সেম না, আমাদের সেম, আমাদের সেম, আমাদের সেম।
এদিকে এদিকে।
সো নিচের এটা পাপোশ দেওয়া পুরোটাই।
কাকে বলতেছিস?
আমি ভিডিও করতেছি, কাকে বলবো আবার?
পাপোশ এটা বলো দরকার আছে।
বেটা গরিব বাংলাদেশে এরকম, মানে
বাংলাদেশে এরকম আছে।
কত নম্বর রুম যেন রে?
টু ওয়ান, এই যে টু ওয়ান কই?
সিক্স সিক্স।
কত তো?
আরে এই যে এখানে রুম তো ছিল two
এই যে টু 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 ওয়ান কই? টু থ্রি লাগবে আমাদের।
two two one room
We lost our room.
Don't worry. Phone তোর কাছে না?
I think, I think, I think, I think this side.
O in front. সঙ্গীত আমাদেরটা তো টু থ্রি ওইদিকে ছিল।
I think this side.
two three.
হ্যাঁ টু থ্রি না আমাদের? না two one
এই টু থ্রি আমাদের
Two three আমাদের।
six four two one
সামনে সামনে
আর সামনে কেমনে ছাব্বিশ, এখানে আঠাশ।
two one two two দেখলাম তো এখানে।
তিরিশ আসলো কেমনে? ছাব্বিশ।
এই আমাকে দেখা তো আরেকবার কার্ডটা।
এই যে এই যে এই যে পাশে এই পাশে বামে বামে চল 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 বামে
Twenty three, twenty one, twenty three পাইছি।
পাশাপাশি আমাদের। হ্যাঁ তেরি মা
Open the door.
তো কার্ডটা বের করে সুন্দরভাবে পাঁচ করতে হবে। ওয়াও, বিলাসিতার চরম পর্যায়ে।
ও মাই গড বন্ধু বাঁচাও।
বাঁচাও।
কেউ কি আছে রুমে? ও তেরি বন্ধু कहां गए हम? Shit.
কার্ডটা দিতে হবে হয়তো বা কোথাও একটা, না হলে রুমের লাইট জ্বলবে না। I think that এখানে
Wait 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 no no না না এটা না এটা না ওয়েট দাঁড়া দাঁড়া
জীবনে যখন সর্বপ্রথম ফাইভ স্টার হোটেলে আসি, কার্ড দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছি না। আচ্ছা, আমরা নর্মালি সুইচগুলো দিয়ে দেখি। আরে দরজার ওখানে কাইটা লাইট ছিল, মানে প্লাস যারা আমার মোবাইলে চার্জ নাই, আমার মোবাইলে চার্জ নাই, আর তোর ফোন নাই কেন?
ফ্ল্যাশ জ্বালা ফ্ল্যাশ জ্বালা ফ্ল্যাশ জ্বালা আর ফ্ল্যাশ জ্বালা দেখি না তো কিছু। আমার ফোন তো নাই, আমার ফোন মেহেদি নিয়ে গেল। ও দরজা খুললে লাইট জ্বলে।
এই যে কার্ড এখানে,
ও এইভাবে রাখতে হবে এটা। ফোনটা নিয়ে এসো।
এই যে এখন মানে
এই দরজা লাগে যাবে, শুধু দরজা লাগে যাবে।
লাগলে সমস্যা নেই। ওয়াও ওয়াও, সবচেয়ে মজার বিষয় হচ্ছে ব্যালকনিটা আমি আগে সর্বপ্রথম যাব, কখনো ভাবিনি। আচ্ছা, এখানে ব্যালকনি নাই, আচ্ছা এটা ব্যালকনি না, এটা জাস্ট হচ্ছে আপনি এখান থেকে আমরা ভিউটা দেখতে পাবো, অনেক সুন্দর ভিউ। আচ্ছা, আমি রুমের ভিউটা পরে দেখাচ্ছি। অনেক সুন্দর একটা রুম, মানে বিজনেস কোয়ালিটির একটা রুম। সো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, আমি জাস্ট একটু ফ্রেশ হয়ে নিই, দেন আপনাদের সাথে কথা হবে।
টিভিতে আজকে কি দেখায় আজকে দেখবো, আজকে দেখবো।
ভাই মানে আসলে এই নাচটা নাইসা যে এত বড় একটা অ্যাচিভমেন্ট, আসলে এটা কল্পনার বাহিরে।
এই এটা কি এসি রিমোট না টিভি রিমোট? ও টিভি।
না, টিভির রিমোট।